লাগ পাইলে সামনে আসলে, লাগ পাইলে সামনে আসলে, মানে কুমিল্লার ভাষায়, দাঁড়ান একটা ভিডিও দেখাবো।
ভাতিজা হাসনাতকে আলটিমেটাম দিতে যায়। ভাতিজা, কত ধানে কত চাল তুমি দেখো নাই, তুমি মনে করেছো 5ই আগস্টে।
নিশ্চয়ই বুঝতে পারছেন, মানে বাতিজা। এখন আমাদের বাংলাদেশের মানে সম্পর্কের ক্ষেত্রে আমরা ভাতিজা যাদেরকে ডাকি, হয়তো চাচা নয়তো চাচি, অথবা অনেক ক্ষেত্রে আমরা মামারা ভাতিজা ডাকি কিনা জানি না, তবে আমাদের কুমিল্লাতে মামা সম্পর্কে ভাগিনা ভাগ্নি ডাকি। তো যেই ভিডিওটা আপনারা দেখছেন, আমার ধারণা হাসনাত নিজেও এই ভিডিওটা দেখে হাসতে হাসতে শেষ, তার এলাকার দেবিদ্বারের চাচিদের এই ধরনের কর্মকাণ্ডে। এখন এই ভিডিওটা বেসিক্যালি 2 থেকে 3 দিন আগের, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে এটা ব্যাপক ভাইরাল। যখন হাসনাত আব্দুল্লাহ কুমিল্লার একটা প্রোগ্রামে গিয়ে আপনার তিনি বলছিলেন যে বিএনপির টাকায় কুমিল্লার আওয়ামী লীগ চলে। এরপরই এটা নিয়ে আপনারা দেখছেন যে কিভাবে প্রতিবাদ বিএনপির পক্ষ থেকে এবং কি প্রতিটি মানে নির্বাচনী এরিয়া থেকে, উপজেলা পর্যায় থেকে হাসনাতের বিরুদ্ধে এবং কি জেলাগত বিভাগীয়ভাবেও 7 দিনের আলটিমেটাম কিন্তু দেওয়া হয়েছে হাসনাতকে ক্ষমা চাওয়ার। অলরেডি মনে হয় 3-4 দিন চলে। তো এর মাঝখানে ভাতিজা হাসনাতকে নিয়ে চাচিদের এই ভিডিওটা ভাইরাল। তো এই চাচিরা বেসিক্যালি কারা? তারা হচ্ছে বিএনপির চাচি। মানে বাংলাদেশের রাজনীতিতে আপনি দেখবেন যে আমাদের মায়েদের যে অংশগ্রহণ বা বোনদের যে অংশগ্রহণ প্রতিটি রাজনৈতিক দলে এখন ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। আপনি সর্বশেষ জামাত ইসলাম ছিল যারা অনেকটা গোপনীয়ভাবে অথবা পর্দার আড়ালে থেকে এত বছর যাবত আমাদের যে সকল মা বোনেরা রাজনীতি করছেন, সরকার পরিবর্তনের পর আপনি দেখেন জামাতের মা বোনেরাও তারা কিন্তু এখন প্রকাশ্যে মিটিং মিছিল করছেন, ইভেন তাদের সাথে ইউরোপ আমেরিকার ডেলিগেটরাও কিন্তু তাদের সাথে সাক্ষাৎ করছে। রাজনৈতিকভাবে নারীদের যে রাজনীতিতে অংশগ্রহণ, এটা অতীতের যে কোনো সময়ের তুলনায় আমার কাছে মনে হয়েছে যেটা ব্যাপকতা বৃদ্ধি পেয়েছে। তো আমরা যাদের কথা শুনছি চাচিরা, তাদের বাড়ি হচ্ছে দেবিদ্বার, তারা বিএনপি সমমনা এবং বিএনপিকে নিয়ে যেই বক্তব্য হাসনাত দিছিল এর প্রতিবাদে দেবিদ্বার উপজেলার বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা হাসনাতের চামড়া তুলে নেব আমরা আরো বিভিন্ন স্লোগান যখন দিচ্ছিল, তখন আমাদের এই দুই উত্তাল চাচি পুরা জাতিকে মগ্ন রাখছে। বাতিজা লাখ ফাইলে, বাতিজা হাসনাতরে লাখ ফাইলে, মানে সামনে আইলে হয়তো মাইরধর করব অথবা শাসন করবেন। তবে এটা একটা ফানি ভিডিও, আমার কাছে মনে হয়েছে যে এটা নিয়ে এত বেশি ট্রল হয়েছে মিডিয়াতে, অনেকে লাখ পাইলে শব্দটা বোঝেন নাই।
তো কুমিল্লার অনেক শব্দ আছে, যে ধরেন যেটা অনেকে আউট ল্যাঙ্গুয়েজের যারা আছেন, আউট ল্যাঙ্গুয়েজ বলতে কুমিল্লার বাহিরে মানুষ যারা আছেন হয়তোবা এই কথাগুলোর অর্থ আপনারা বোঝেন না। এখন সর্বশেষ হাসনাত আব্দুল্লাহর বক্তব্যকে কেন্দ্র করে যেই উত্তেজনাকর পরিস্থিতি ওই দিন তৈরি হয়েছে, এরপরে আপনি দেখেন দেশের পরিস্থিতি, মানে বিএনপি এনসিপির যে পাঙ্গা, এই পাঙ্গায় ডক্টর ইউনূস চিপায়, মানে সার্বিক পরিস্থিতি কিন্তু আউলাই গেছে। এখন দেখা যাক কি হয়। ভালো থাকুন।